বন্ধুরা, কলমের কালিতে ও দাঁড়ির ছোঁয়ায় আজ শোনাবো এক অদ্ভুত অথচ অনুপ্রেরণাদায়ক কাহিনী, যেখানে এক সৎ দর্জির সততা বদলে দিল এক সুলতানের ভাগ্য। তিনি ছিলেন শহরের অন্যতম খ্যাতিমান দর্জি। কেবল জামা কাপড় তৈরি করতেন না, পাশাপাশি কাপড়ও বিক্রি করতেন। তার দোকানে প্রতিদিন ক্রেতায় ভরে উঠত, বিশেষ করে তরুণীরা তার কাছ থেকেই কাপড় কিনতে পছন্দ করত। একদিন দীর্ঘ পরিশ্রম শেষে দোকান গুটিয়ে বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক তখনই দরজা ঠেলে ভেতরে ঢুকলেন এক অচেনা মহিলা। দর্জি বললেন, দুঃখিত বোন, আজকের কাজ শেষ করেছি, দয়া করে কাল আসবেন। কিন্তু মহিলাটিকে দেখে তার শরীর শীতল হয়ে উঠল। চারপাশে যেন হঠাৎ ভারী ও ভৌতিক লাগতে শুরু করলো। মহিলার মুখ ছিল অস্বাভাবিক ফ্যাকাশে, ঠোঁট প্রায় রক্তহীন, পরনে লম্বা কালো পোশাক। তিনি কর্কশ প্রায় পুরুষালী গলায় বললেন, আমি অপেক্ষা করতে পারবো না, বহু দূর থেকে এসেছি কেবল তোমার কাছেই বিয়ের পোশাক বানাতে। বিয়ে আর কয়েকদিন পরেই, দেরি করা যাবে না। দর্জি অদ্ভুত ভয়ের সোতা অনুভব করলেও অস্বীকার করতে পারলেন না। মাপ নেওয়ার সময় তিনি খেয়াল করলেন মহিলার শরীর থেকে এক ধরনের তাপ এবং সালফারের গন্ধ বেরোচ্ছে। মাপ বারবার বদলে যাচ্ছিল, প্রতিবারে ভিন্ন ফলাফল আসছিল। এতে দর্জির গায়ে কাঁটা দিয়ে উঠল। মহিলা এরপর একটি গাঢ় রঙের কাপড় টেবিলের ওপর রাখলেন। কাপড়টি যেন আগুনে দগ্ধ, সাথে তীব্র পোড়া গন্ধ। দর্জি বিস্মিত হলেও হাসি মুখে বললেন, অসাধারণ কাপড়, নিশ্চয়ই বিদেশি। মহিলা চুপ করে তাকিয়ে রইলেন, কিছু না বলেই দোকান থেকে বেরিয়ে গেলেন। পরদিন দর্জি প্রতিদিনের মতো দোকানে এসে আল্লাহর নাম নিয়ে কুরআন তেলাওয়াতে চালু করলেন। আজ শুরু করতে গিয়ে সেই কালো কাপড়টির কথা মনে পড়ল, কিন্তু আশ্চর্যজনকভাবে সেলাই মেশিন কাজ করল না। সারাদিন চেষ্টা করেও ব্যর্থ হলেন। ঠিক দুই দিন পর সেই অচেনা মহিলা আবার উপস্থিত হলেন। রাগী গলায় বললেন, কাজ শেষ করনি, আমি সতর্ক করছি, আমার সঙ্গে প্রতারণা করো না, আমরা আমাদের কথা থেকে কখনো সরে আসি না। তিনি চলে যাওয়ার পর দর্জি আবার চেষ্টা করলেন। এবার কোরআন চালু না করেই মেশিন চালালেন এবং মেশিন সহজেই চলতে শুরু করলো। মহিলার পোশাক নিজে নিজেই সেলাই হতে লাগলো। অল্প সময়ে কাজ শেষ হয়ে গেল। দর্জি জীবনের সবচেয়ে অদ্ভুত পোশাকটি তৈরি করলেন। মহিলা এসে বিপুল পরিমাণ অর্থ দিয়ে পোশাক নিয়ে চলে গেলেন। দর্জি বিস্ময়ে তাকিয়ে রইলেন, কিন্তু বাড়ি ফিরে দেখলেন পকেটে কোনো টাকা নেই। তড়িঘড়ি দোকানে ফিরে গিয়ে দেখলেন কালো কাপড়ের মধ্যে সেই টাকা রাখা আছে। কাপড়ে লেখা, আমি এক বিশ্বাসী জিন নারী, আমাদের রাজার বিপদ থেকে মুক্তির জন্য আমি একজন সৎ ও সাহসী মানুষ খুঁজছিলাম। আপনি যদি রাজি থাকেন আগামীকাল ফজরের পর আমার সঙ্গে দেখা করুন। স্ত্রীকে সব কিছু বলার পর স্ত্রী পরামর্শ দিলেন তাকে সাহায্য করতে। দর্জি সাহস সঞ্চয় করে পরদিন জিন নারীর সঙ্গে দেখা করলেন। তিনি দর্জিকে এক গুহায় নিয়ে গেলেন। সেখানে ছিলেন এক বিশাল দেহী মানুষ।
যার দেহ পাথরে পরিণত, মাথা ছাড়া সব জমাট বাঁধা। তিনি বললেন, আমি সেই সুলতান যিনি দশ বছর আগে নিখোঁজ হয়েছিলাম। আমার বিশ্বস্ত মন্ত্রী আসলে এক জাদুকর ছিল। তার বিশ্বাসঘাতকতায় আমি ও আমার জিন সেনারা অভিশাপে পরিণত হয়েছি। সুলতান ব্যাখ্যা করলেন, একটি কালো পাথর ও তার রক্ষক আংটির শক্তিকে এই অভিশাপ হয়েছে। যদি সেই আংটি ফের পাওয়া যায়, সব জাদু ভেঙে যাবে। দর্জি কিছুদিন চিন্তায় কাটালেন, কিন্তু অবশেষে সুলতানকে সাহায্য করার সিদ্ধান্ত নিলেন। অভিযান শুরু হলো। জঙ্গল, ফাঁদ, দুষ্টু জাদুকর ও ভয়ঙ্কর জিনের সম্মুখীন হতে হলো। এক বিশ্বাসী মানুষ, যাকে একসময় প্রতারণা করে ব্যবহার করা হয়েছিল, তিনি এবার দর্জিকে সাহায্য করলেন। চন্দ্রগ্রহণের রাতে গোপন কুঠরিতে খনন করে অবশেষে দর্জি সেই আংটি পেলেন। আংটি হাতে নিয়েই দুষ্টু জিনরা আগুনে পুড়ে ছুটে পালাতে লাগলো। দর্জি সুলতানের আঙুলে আংটি পরিয়ে দিতেই সুলতান ও তার সেনারা পূর্বাবস্থায় ফিরে এলেন। সুলতান দর্জিকে পুরস্কৃত করলেন এবং দুষ্ট জাদুকরকে পরাজিত করে তার রাজ্য পুনরুদ্ধার করলেন। গ্রামে আনন্দের জোয়ার বয়ে গেল। দর্জি বাড়ি ফিরে স্ত্রীকে সব জানালেন। স্ত্রী খুশিতে চোখ ভিজিয়ে বললেন, তুমি সঠিক কাজ করেছ। প্রিয় দর্শকবিন্দু, গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন কেমন লাগলো। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।